বন্ধুরা, আজকে আমি গাঁঠি কচু এবং মসুর ডাল দিয়ে সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গাঁটি কচু আর মসুর ডালের এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। গাঁটি কচুগুলোকে আমি প্রথমে এইভাবে কেটে নিয়েছি। আপনারা পুরো রেসিপিটা দেখুন, দেখার পর ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে আমি কড়াইটা গরম করে মসুর ডালটাকে আমি ভেজে নিচ্ছি। মসুর ডালটা আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, বেশি ভাজবো না। এখন ডালের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ডালটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা বিশেষ করে রুটি কিংবা গরম গরম ভাতের সাথে যখনই খাবেন কিন্তু খেতে দারুণ লাগবে। বাড়ির সবাই চেয়ে চেয়ে খাবে। একবার বানালে কিন্তু বারবারই বানানোর জন্য রিকোয়েস্ট করবে, এতটাই দুর্দান্ত টেস্টি হয়। প্রথমে আমি মসুরের ডালটাকে ভেজে নেওয়ার পর এবারে ভালোভাবে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। বন্ধুরা, আমি দুবারের মতো ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। এবারে সাদা তেলের উপরে কেটে রাখা গাঁটি কচুগুলো দিয়ে দিচ্ছি। গাঁটি কচুর মধ্যে এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। গাঁটি কচু যেহেতু একটু বেশি পিচ্ছিল হয়, তাই এটা তেলের মধ্যে একটু ভেজে নিলে তাহলে কিন্তু পিচ্ছিল ভাবটা অনেকটাই কমে যায়। এবারে তেলের মধ্যে আমি কচুটাকে জাস্ট 1 মিনিটের মতন একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পিচ্ছিল ভাবটা অনেকটাই কমে গেছে এবং বেশ লালচে লালচে একটা কালার চলে এসেছে। এবারে কচুগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে রান্নাটা করে নেব। তার জন্য একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম, তেজপাতা আর দিয়ে দিলাম 1 চামচ ভর্তি 5 ফোড়ন। এবারে ফোড়নটা একটু লাল হয়ে এলে এর মধ্যে আমি যোগ করে দেব কিছুটা কুচনো পেঁয়াজ, সাথে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা ও পেঁয়াজ একসাথে ভেজে নেব। কারি পাতা দিলে এর ফ্লেভারটা দারুণ হয়, তোমরা থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। পেঁয়াজটাকে আমি এইরকম করে ভেজে নেব, আর কিন্তু বেশি ভাজবো না। এবারে আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা যে মসুর ডালটা দিয়ে দিচ্ছি।
মসুরের ডালটা এবার পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেব, যাতে পেঁয়াজের ফ্লেভারটা খুব ভালোভাবে ডালের মধ্যে ঢোকে। সাথে দিয়ে দিচ্ছি এবারে গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম পরিমাণে দিচ্ছি জিরে গুঁড়ো। এবারে সব কিছু ভালোভাবে একটু কষিয়ে নেব। মসুর ডাল প্রায় মিনিট খানেকের মতন আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবারে আমি অ্যাড করে দেব জল। যেহেতু ডালটাকে সেদ্ধ করতে হবে তাই একটু বেশি পরিমাণে কিন্তু এখানে জলটা দিতে হবে। আমি এই পরিমাণ জল দিলাম, লাগলে আবারও পরে গরম জল অ্যাড করে দেব। এবারে আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু এখানে কোনো রকম আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি তাই সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন এখন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ডালটা সেদ্ধ করার সময় অবশ্যই লো টু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেবেন। আর যদি হাই আঁচে রাখেন তাহলে কিন্তু বেশি পরিমাণে জল দিতে হবে, তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। প্রায় 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু প্রায় অনেকটাই ডালটা সেদ্ধ হয়ে গেছে এবং জলটা অনেকটাই কমে গেছে। আমি আবারও একটু গরম জল অ্যাড করে দেব। এখনও কিন্তু ডালটা আমার সেদ্ধ হবে, তাই আমি এখানে গরম জল কিছুটা আরও অ্যাড করে দিচ্ছি। এবারে জলটাকে আবারও ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কচুগুলো। ডালটা অবশ্যই হাফ সেদ্ধ হওয়ার পর কচুগুলো দেবেন। কচু এবং ডাল সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকনা বন্ধ করে 5 মিনিটের মতন সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ডাল এবং কচু এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালও একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে এবং সাথে কচুটাও কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে কচুগুলো সেদ্ধ। এখন কিন্তু আমার ঝোলটা বেশ সুন্দর আছে, মাখো মাখো। এবারে আমি শেষে দিয়ে দেব কিছু টমেটো, যাতে টমেটোটা একদম গলে না যায় তার জন্য আমি শেষেই দিলাম কয়েকটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প পরিমাণে চিনি। এবারে ডালটা যেহেতু গোটা গোটা আছে তাই আমি একটা কাঁটা দিয়ে এইভাবে ডালটাকে কিছুটা ম্যাশ করে নিচ্ছি। তবে সমস্ত ডালটা ম্যাশ করব না, একটুখানি হালকা করে ম্যাশ করে নিলাম।
যাতে বেশ মাখো মাখো ভাবটা খুব সুন্দর হয়। রুটির সাথে খেতে বা গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগবে এই কচু দিয়ে মুসুর ডালের রেসিপিটা। বন্ধুরা, গাঁটি কচুর অনেক রকমের রেসিপি খেয়েছেন, একবার মসুর ডাল দিয়ে এই গাঁটি কচুর রেসিপিটা বানিয়ে দেখবেন। বেশ টক টক ঝাল ঝাল গরম ভাত বা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। সবশেষে একটা সিক্রেট গুঁড়ো মশলা আমি এখানে ব্যবহার করলাম। এই গুঁড়ো মশলাটার মধ্যে আমি জিরে, ধনে এবং পানমৌরি ভেজে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, হাফ চামচ পরিমাণে এখানে ব্যবহার করলাম। আর কিছুটা কুচনো ফ্রেশ ধনে পাতা দিলাম। এতে কিন্তু ফ্লেভারটা দারুণ হয়েছে বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সব কিছুতে কিন্তু গরম মশলা একদমই ভালো লাগে না। এইভাবে মসুরের ডালটা রান্না করে গরম মশলার বদলে এই জিরে, ধনে, পানমৌরিটা ভেজে গুঁড়ো করে দেবেন, খেতে বেশি ভালো লাগে। দেখুন এরকম একটা মাখো মাখো হয়েছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে গরম গরম ভাতের সাথে একটুখানি লেবু, কাঁচা লঙ্কা আর এই মসুরের ডাল দিয়ে কচু রেসিপিটা নিয়ে নিচ্ছি। প্রথমে লেবুটা নিংড়ে নিলাম, এবারে ডালটা এবং কাঁচা লঙ্কাটা মেখে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগছিল। একবার বাড়িতে বানিয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগছিল খেতে। টমেটোর একটা টক টক ভাব। বন্ধুরা, তাহলে আজকের মতো আসি, আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।